কিভাবে কার্যকরভাবে কথা বলবেন? internet এর যুগে কেন বক্তৃতায় সংবেদনশীলতা বিশেষভাবে প্রয়োজন? গীতা আমাদের কি শিক্ষা প্রদান করে? ভগবদ্ গীতা অধ্যায় সতেরো, শ্লোক পনেরো। শ্রীকৃষ্ণ বলেন, আনদ্বেগকরম বাক্যম সত্যম প্রিয়হিতম চ যৎ স্বাধ্যায় অভ্যসনম চ এব বাগ্ময়ম তপ উচ্যতে। আমাদের সংবেদনশীলভাবে সত্য কথা বলতে উৎসাহিত করে, অর্থাৎ এমনভাবে যা অন্তত কোনো উত্তেজনা সৃষ্টি করে না এবং সর্বোত্তমভাবে আনন্দদায়ক হয়, যাতে যোগাযোগ তার শ্রোতাদের উপকারে আসে। যদিও যুগ যুগ ধরে বক্তৃতার ক্ষেত্রে এই ধরনের সংবেদনশীলতা প্রয়োজন, আজকের internet যুগে এটি আরও বেশি অপরিহার্য হয়ে উঠেছে। কেন আরও বেশি গুরুত্বপূর্ণ? তিনটি কারণে: গতি, খণ্ডিতকরণ এবং দীর্ঘায়ু।
গতি। internet বার্তা প্রেরণে অভূতপূর্ব গতি এনেছে। এক জায়গায় বলা একটি বিষয় মুহূর্তের মধ্যেই সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে যেতে পারে। অতীতে একটি বিতর্কিত বিষয় কেবল একটি স্থানীয় বিতর্কের সূত্রপাত করত, যা ধীরে ধীরে শামুক ডাকের গতিতে ছড়িয়ে পড়ত। আজকাল সেই একই বিষয়টি কয়েক ঘন্টার মধ্যেই, এমনকি কয়েক মিনিটের মধ্যেই বিশ্বব্যাপী বিতর্কে পরিণত হতে পারে। খণ্ডিতকরণ। যে কোনো যোগাযোগ খণ্ডিতভাবে প্রেরণের সম্ভাবনা বেশি, যেমন যখন কোনো বক্তৃতার নির্দিষ্ট বিষয়গুলি প্রসঙ্গের বাইরে উদ্ধৃত করা হয়। internet এর যুগে খণ্ডিত যোগাযোগ অনেক সহজ হয়ে গেছে। যে কেউ কোনো বক্তৃতার একটি অংশে স্ক্রিনশট শেয়ার করতে পারে এবং এই ধরনের বিষয়গুলি ভাগ করে নেওয়া অনলাইন দর্শকদের জন্য আকর্ষণীয়। ছোট বিষয়গুলি দেখার সম্ভাবনা বেশি এবং এর ফলে ভাইরাল হওয়ার সম্ভাবনাও বেশি। যদিও কিছু লোক অনিচ্ছাকৃতভাবে কোনো বিষয় তার প্রেক্ষাপট ছাড়াই ভাগ করে নিতে পারে, অন্যরা ইচ্ছাকৃতভাবে বক্তাদের বিতর্কে আটকাতে পারে, যা তাদের বক্তৃতা কেরিয়ারকে বিপন্ন করতে পারে বা এমনকি পঙ্গু করে দিতে পারে। দীর্ঘায়ু। অতীতের মতো, যেখানে বক্তারা রেকর্ডিং প্রকাশের আগে তাদের বক্তৃতা সংশোধন করতে পারতেন না, internet যোগাযোগের সবচেয়ে কাঁচা রূপগুলিকেও দীর্ঘায়ু এনে দিয়েছে। আজকাল যেহেতু অনেক কন্টেন্ট লাইভ স্ট্রিম করা হয়, সেই কন্টেন্ট তাৎক্ষণিকভাবে নেটে সংরক্ষণ করা হয়। এমনকি যদি কন্টেন্ট নির্মাতা তাদের কন্টেন্ট থেকে কোনো বিতর্কিত বিষয় সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেন, তবুও কেউ হয়তো ইতিমধ্যেই সেই কন্টেন্টটি ডাউনলোড করে অন্য কোথাও পুনঃপ্রকাশ করেছেন। internet এ প্রবেশ করা যে কোনো জিনিস অপ্রত্যাশিতভাবে মুছে ফেলার ক্ষমতা অদৃশ্যভাবে কম। একবার internet এ যা যায় তা উল্লেখযোগ্যভাবে দীর্ঘ সময়ের জন্য সেখানে থাকে, যারা যথেষ্ট বুদ্ধিমানের সাথে অনুসন্ধান করে তাদের জন্য সর্বদা উপলব্ধ। এইভাবে যখন আমরা internet যুগে যোগাযোগের সাথে সম্পর্কিত বিপদগুলি বিবেচনা করি, তখন আমরা আমাদের বক্তৃতায় আরও সংবেদনশীলতা সঞ্চার করার দায়িত্ব নিতে পারি।
ইন্টারনেট যুগ যোগাযোগের গতি অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, কথাবার্তাকে খণ্ডিত সংক্রমণের জন্য আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে এবং অনলাইন পোস্টগুলিকে প্রায় অমোচনীয় দীর্ঘায়ু দিয়েছে। তাই আমাদের বক্তৃতার ক্ষেত্রে বিশেষভাবে সংবেদনশীল হওয়া দরকার। ভেবে দেখুন, কথা বলার তপস্যার মধ্যে রয়েছে এমন শব্দ বলা যা সত্য, আনন্দদায়ক, উপকারী এবং অন্যদের জন্য বিরক্তিকর নয়, এবং নিয়মিত বৈদিক সাহিত্য পাঠ করা। ইন্টারনেট আমাদের কথা দূর পর্যন্ত পৌঁছে দেয়, তাই গীতার শিক্ষার আলোকে আজকের যুগে আমাদের কথার দায়িত্ব আরও বেড়ে গেছে। শ্রীকৃষ্ণ বলেন, যে বচন কাউকে কষ্ট না দিয়ে সত্য, মঙ্গল ও প্রীতির সাথে বলা হয়, সেটাই সত্যিকারের শুদ্ধ বাক্য। আজকের ডিজিটাল যুগেও এই শিক্ষা আরও প্রাসঙ্গিক। অনলাইনে আমরা মুহূর্তে মন্তব্য করি, মতামত দিই, কিন্তু এক একটি শব্দ একজন মানুষের মন ভেঙে দিতে পারে, আবার সঠিক শব্দ তাকে শক্তিও দিতে পারে। সুতরাং গীতার পথ দেখায়, সত্য বলো, কিন্তু এমনভাবে বলো যাতে কারো হৃদয়ে আঘাত না লাগে। অর্থহীন বিতর্ক এড়িয়ে চলো, কারণ তা মনকে অস্থির করে। যা বলছো তা যেন উপকারী হয়, শুধু উত্তেজনা বা রাগ থেকে বলা নয়। বচনে নরম হও, কিন্তু দুর্বল না। সম্মান রেখে নিজের অবস্থান প্রকাশ করো। ইন্টারনেট বদলাতে পারে না সত্যের নিয়ম। যে বাক্য যদি শুদ্ধ হয়, মন শুদ্ধ হয়, মন শুদ্ধ হলে জীবন শুদ্ধ হয়। এই জন্য ডিজিটাল যুগেও গীতার বাণী হল, সচেতন হয়ে কথা বলো, শান্ত হয়ে প্রতিক্রিয়া দাও এবং মঙ্গলময় সত্যটুকুই ছড়াও।